সন্দেশখালির পর এবার ভূপতিনগর, ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। ভূপতিনগরে গ্রেফতার করতে গিয়ে আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, গ্রেফতার করতে গিয়ে বিক্ষোভের মুখে NIA. NIA এর গাড়িতে ইট ছোড়া হয় বলে অভিযোগ। আপনাদের আরো একবার জানাবো যে খবরের দিকে আমরা নজর রাখবো এখন এই মুহূর্তে। ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট, কেন্দ্রীয় এজেন্সি আমরা দেখেছি এর আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা আক্রান্ত হয়েছিল, এরপর ভূপতিনগরে তদন্তে গিয়ে NIA, আরেক কেন্দ্রীয় এজেন্সি NIA তারা আক্রান্ত, গাড়িতে ইট ছোড়া হয় বলে অভিযোগ। এর আগে আমরা সন্দেশখালীর ঘটনায় দেখেছিলাম, সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা আক্রান্ত হয়েছিল, আবারও ফের কেন্দ্রীয় এজেন্সি আক্রান্ত হয়েছে, NIA আক্রান্ত, ভূপতিনগরে তদন্তে গিয়ে আক্রান্ত NIA. আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলো পিয়ালির সঙ্গে। পিয়ালি, এর আগে আমরা সন্দেশখালীতে দেখেছিলাম 5ই জানুয়ারির ঘটনা এবং তারপর আবারও আরেক কেন্দ্রীয় এজেন্সি আক্রান্ত এবার ভূপতিনগরে।
একেবারেই দেখো, তুমি যেটা উল্লেখ করলে যে আরো একটা কেন্দ্রীয় এজেন্সি 5ই জানুয়ারি আমরা দেখেছিলাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা সন্দেশখালীতে গিয়েছিল শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি করতে গিয়ে, সেই সময় তাদেরকে হামলার মুখে পড়তে হয় এবং ওই একই দিনে বনগাঁতেও তারা শঙ্কর আঢ্যকে যখন গ্রেপ্তার করতে যায় তখন তাদের হামলার মুখে পড়তে হয়, তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছিল। আজকেও কিন্তু ভূপতিনগরে আজকে ভোরবেলা NIA এর তদন্তকারী অফিসাররা মূলত ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করতে যায় যখন তাদের বিরুদ্ধে নির্দিষ্ট তথ্য প্রমাণ ছিল। আজকে ভোরবেলা যখন তারা গ্রেপ্তার করতে যায় সেই সময় যেটা আমরা পুলিশ সূত্র থেকে NIA সূত্র থেকে জানতে পারছি যে 100 থেকে 150 জন গ্রামবাসী তারা জড়ো হয়, তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। NIA এর আধিকারিকরা যখন এই অভিযুক্তদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছে সেই সময় তাদের গাড়িতে ইট ছোড়া হয়, তাদের গাড়ির ইট ভেঙে গেছে। আর যেটা আমরা পুলিশ সূত্র থেকে জানতে পারছি যে NIA এর আধিকারিকরা পুলিশকে আগে থেকেই রিকুইজিশন দিয়েছিল, তারা 5:30 নাগাদ পৌঁছায় বলেছিল, কিন্তু NIA অফিসাররা কিছুক্ষণ আগেই সেখানে পৌঁছে যায় এবং পুলিশ সেখানে পৌঁছানোর আগেই NIA যখন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছিল সেই সময় কিন্তু কেন্দ্রীয় এজেন্সির এই গোয়েন্দাদেরকে হামলার মুখে পড়তে হয়, তাদের গাড়িতে ইট ছোড়ায় বলে আমরা অভিযোগ পাচ্ছি এবং গাড়িতে ইট ছুড়ে তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে। জেলা পুলিশ সূত্রে যেটা খবর যে নির্দিষ্ট ধারাতে NIA অভিযোগ দিলে তারা নির্দিষ্ট ধারাতে মামলা রুজু করে তদন্ত করবে।
পিয়ালি, এখানে আরো একটা বিষয়, ঠিক কোন সময় ঘটে এই ঘটনা যেটা তুমি বললে যে যখন সেখানে ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ডে সেখানে যায় NIA দল এবং সেই সময়ে এই আক্রমণের ঘটনা ঘটে, শুধু তাই নয় গাড়ির কাঁচ লক্ষ্য করে ইটও ছোড়া হয় বলে অভিযোগ।
একেবারে তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে বলেও অভিযোগ, একটা ইট ছোড়া হয় এবং সেই ইটের আঘাতে গাড়ির কাচ ভেঙে গেছে, যদিও কেউ আক্রান্ত হয়নি। ভোর 5টা নাগাদ, 5টা থেকে 5:15 নাগাদ এই ঘটনা ঘটে। NIA এর আধিকারিকরা ভোরবেলার দিকেই গিয়েছিল এবং এই ভূপতিনগরের বিস্ফোরণের ঘটনাতে কয়েকজন তৃণমূল কংগ্রেসের নেতা তাদের যোগসূত্র সেটা পাওয়া যায়। ইতিমধ্যেই তুমি জানো যে একাধিক দফায় কয়েকজনকে ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ তারা করছিল। আজকে বলাই মাইতি, মনোব্রত জানা এবং এই রকম কয়েকজনকে তারা গ্রেপ্তারের জন্য যায়। যখন তারা সেখানে গ্রেপ্তারের জন্য যায়, পৌঁছায়, তাতে দেখা যায় যে গ্রামবাসী 100 থেকে 150 জন গ্রামবাসী তারা জড়ো হয় এবং NIA এর যারা অফিসাররা রয়েছে তাদেরকে দেখে তারা বিক্ষোভ, গাড়ি আটকে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে। NIA এর আধিকারিকরা যখন অভিযুক্তদেরকে নিয়ে বেরোনোর চেষ্টা করছে, গাড়ি নিয়ে বেরিয়ে আসতে চাইছে, সেই সময় গাড়িকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ।
পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানাবো, ফের আক্রান্ত আরেক কেন্দ্রীয় এজেন্সি NIA যখন আজ ভূপতিনগরে যায় তদন্ত করতে গিয়ে আক্রান্ত NIA। আপনাদের আরো একবার জানাবো, আপনাদের জানা থাকবে ভূপতিনগর 2022 সালে 3রা ডিসেম্বর, 3 ডিসেম্বর সেখানে ভূপতিনগরে একটি বিস্ফোরণ ঘটে এবং একটি বাড়িতে বিস্ফোরণ ঘটে। সেই ঘটনায় তিনজন আহত হন, জখম হন তিনজন। সেই ঘটনা তদন্ত করতে গিয়ে আরেক কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ NIA তারা আক্রান্ত বলে অভিযোগ। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা 5ই জানুয়ারির ঘটনা দেখেছিলাম সন্দেশখালীতে, যখন সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যায়, সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারাও সেখানে গিয়ে আহত হন, তাদের উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ। এবং আজকে ভূপতিনগরে যখন তদন্ত করতে যাচ্ছেন আরেক তদন্তকারী সংস্থা NIA, তাদের উপরও আক্রমণ করা হয় বলে অভিযোগ, তাদের গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো কিরণের কাছে। কিরণ, আরো এক কেন্দ্রীয় এজেন্সি তারা তদন্ত করতে গিয়ে আক্রান্ত, গাড়ির কাজ লক্ষ্য করে ইট ছোড়া, যদিও এখনো জানা যাচ্ছে কোনো অফিসার তারা আহত বা জখম হননি। ঠিক কি ঘটেছিল এখনো পর্যন্ত কি খবর?
দেখো, রাতে NIA দল ভূপতিনগর থানায় এসে পৌঁছায় এবং সেখান থেকে তদন্তে বেরোয়। রাতেই রাতভর তল্লাশি চালিয়ে দুজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে, যদিও একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে তল্লাশির জন্য এখানে এসেছিল, যেটা আমরা জানতে পেরেছি। নাড়ুয়া ভিলাতে যে বিস্ফোরণ ঘটেছিল সেই বিস্ফোরণ মামলায় এখানে তারা এসেছিলেন। দুজন নেতৃত্বকে গ্রেপ্তার করার সময় তাদেরকে গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় এবং বিক্ষোভ দেখানো হয় সাময়িকভাবে, এমনটা আমরা জানতে পেরেছি। এবং যদিও সেই বিক্ষোভ বা ইট ছোড়াতে কেউ কোনো আহত হয়নি, রাতেই ভোর রাতেই দুজন তৃণমূল নেতাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে কলকাতার উদ্দেশ্যে। অর্জুননগর অঞ্চল সভাপতি বলাই মাইতি এবং মনোব্রত জানা স্থানীয় নেতৃত্ব, এই দুজনকে গ্রেপ্তার হয়েছে এমন আমরা জানতে পেরেছি। বাকিদের তল্লাশি চালানোর জন্য এখনো NIA দল থানাতে রয়েছে, সেখানে প্রস্তুতি চালাচ্ছে তারা এবং দিনেই আজকে আবার ফের বেরোতে পারেন। এলাকা পরিদর্শন করবেন এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় যে সমস্ত নেতাদের আরো নাম রয়েছে তাদের এলাকায় তল্লাশি চালাবেন, এমনটা আমরা জানতে পেরেছি। তবে যেহেতু একটা বিক্ষোভ বা ইট ছোড়ার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার কারণে আরো যাতে নিরাপত্তা বা তাদের সিকিউরিটির ব্যবস্থা করা যায় তার জন্য প্রশাসনের তরফে তাদেরকে ফোর্স মাগানো হয়েছে, চাওয়া হয়েছে, এমনটা আমরা জানতে পারছি। এখন থানার সামনে সেখানে জমায়েত হতে শুরু করেছে, তবে পুলিশ সেখান থেকে সরানোর চেষ্টা করছে এবং এনআইএ এর একটি দল
কেন জমায়েতটা কেন হচ্ছে কিরণ, এটাও জানতে চাইবো যে কেন জমায়েত হচ্ছে।
এবং নাড়ুয়া ভিলাতে যেখানে বিস্ফোরণ, দেখো এখানে জমায়েতের কারণ যেহেতু এই দুই নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষে ইতিমধ্যে অভিযোগে সরব হয়েছে যে তারা বয়স্ক মানুষ, তাদের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ আসা ঠিক নয়। এই ভোটের মুখে এনআইএ কে দিয়ে তৃণমূলের হেভিওয়েট নেতৃত্ব এলাকার যারা, তাদেরকে গ্রেপ্তার করানো হচ্ছে, এমনটা একটা শোরগোল পড়ে গেছে এবং এখানে তারা সরব হয়েছেন, যে কারণে জমায়েত হওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, কিন্তু পুলিশ সেখান থেকে জমায়েত সরিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সরব হয়েছে, এ নিয়ে প্রতিবাদও দেখানো হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।